কি খাবি মিঠু? কি খাবে, কি খাবে? ও মিঠু, নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হাতের উপরে উঠে খেতে হবে, তাই বলে হাতের উপরে উঠেই খেতে হবে? এমনি খাওয়া যাবে না, খাওয়া যাবে না, এমনি খাওয়া যায় না। হাতে উঠে খাচ্ছ, আমার হাতে যদি লাগে না, যদি রক্ত বেরোয় খুব করে বকে দেব। নামো, হাতের থেকে নেমে খাও। কথা শোনো না। লাগছে আমার, লাগছে, নাম নাম, লাগছে আমার, ছাড়। নে, ওইখানে বসে বসে হাতে করে খাবি। হ্যাঁ, আবার হাত দিয়ে ধরে। ও ভয় নেই। আবার হাতে কামড়াতে যাচ্ছ কেন? তাহলে আর খাবার দেবো না আমি, খাবার দেবো না। কিসে করে খাবার দেবো আমি? কিসে করে, কিসে করে খাবার দেবো? তুমি আমার হাতটাকে ওরকম করছো। ও এ নাও, খাবার খাও, খাবার খাও, খাও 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 খাও, ছোলা খাও। এ দেখো ছোলা, ছোলা। আবার নামো, নামো আগে, নামো, আমার হাতে লাগছে, নামো, নাম। এ দে, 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 এ দে, ওই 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 ওই, খাওয়া দিয়েছি, খাওয়া দিয়েছি, খাওয়া দিয়েছি, যা নাম। আমার লাগছে, ছাড়, নেমে যা। ও একটু ভয় নেই, আমার খুব লেগেছে। এর ভিতরে দিলাম, খেয়ে নাও। লক্ষ্মী ছেলের মতন খেয়ে নিবা, দুষ্টু করবা না। ও একটু ভয় নেই, এমন করে পিটাবো, এমন করে পিটাবো, নখগুলো কেটে আসবা। তোমার নখে আমার লেগেছে, দেখো লেগেছে। না, হাত দিবি না, উঠবি না তুই। দুষ্টু করে খালি, আমার সাথে দুষ্টু করে। এইটা দিয়ে পিঠের উপর দেবো, ঠাস করে মারবো, এরকম করে ঠাস করে মারবো। আর যদি কখনো না কামড়াস না তুই, ঠাস করে একটা দেবো। ও আবার এটা নিয়ে নেয়, এটা নিয়ে নেয়, এটার উপরে ওঠো। হ্যাঁ নাও, সবই তুমি কামড়াও। ভারী আমার। ও তোমার ভয় নেই, খেয়ে নাও। চুপ করে খাবারটা খেতে হয়, জানো তুমি? জানো না দুষ্টু? তোমার মা শিখায়নি তোমাকে কিভাবে খেতে হয়, জানো না? সব কটা ছোলা ছিটিয়েছো তুমি, সব কটা। এইভাবে কেউ ছেটায়? নাও ধরো, খাও। এইরকম ভদ্র হয়ে খাবা, একদম দুষ্টুমি করবা না, তাহলে এরকম করে দেবো একটা, এরকম করে দেবো। ও খালি খালি বদমাইশি করবে, খালি বদমাইশি, খালি বদমাইশি করবে। ও ও ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই। এ নাও, খাও, ধরো, নাও, ছোলা খাও, ছোলা খাও। রাগ হয়েছে? মেরেছি বলে রাগ করেছো? আচ্ছা খাও, খাও, খা খাই। হাত বুলি দিয়ে আয়, কাছে আয়, একটু হাত বুলি দি, মাথায় মাথায় আয়, আদর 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 আদর, একটু হাত বুলি, পায়ে পায়ে হাত বুলি দিচ্ছি। আর একটু আবার কামড়াতে যাই, তাহলে ছোলা কে খাওয়াবে যদি তুই আমাকে কামড়েই দিস? নে,
এই মিঠু দেখ, ওর জন্য আমি রেশন গান চালিয়েছি।
কি গান চালিয়েছিস? ডিং ডিং ডং, ডিং ডিং ডং। দেখ সোনা তোর জন্য গান চালিয়ে দিয়েছে, আর তুই খালি দুষ্টু করিস। দেখ, ডিং ডিং ডং, ডিং ডিং ডং।
ডিং ডিং মাতাজি।
থাক, দেখাবি না ওকে, ও দুষ্টু করে খালি। ও ও ভয় নাই, ভয় নাই, ভদ্র হয়ে খেয়ে নিবা, দুষ্টুমি করবা না, ঠিক আছে? আচ্ছা, আর বকবো না। বাই বাই বলে দাও, বাই বলে, বাই বাই বাই।